সম্প্রতি আরেকটি বিষয় খুব নজরে এসেছে, সেটি হচ্ছে বাংলাদেশের একজন প্রথিতযশা সাংবাদিক বা সাংবাদিকদের আইকন বলে ধরা হয়, বিভিন্ন জন বিভিন্ন সময় তাকে এভাবেই উপস্থাপন করেছেন। তো তিনি হচ্ছেন মুন্নী সাহা। সেই মুন্নী সাহা একশো চৌত্রিশ কোটি টাকা তার ব্যাংকে লেনদেন হয়েছে এবং একশো বিশ কোটি টাকা অলরেডি উত্তোলন করা হয়েছে, চোদ্দ কোটি টাকা তার ব্যাংকে আছে এম এস বা আর এস কর্পোরেশন নামে একটা সংস্থার মাধ্যমে, যেটা নমিনি হচ্ছে মুন্নী সাহা নিজেই, এবং কবির হোসেন তাপস নামে একজন ব্যক্তি হচ্ছে যে এই সংস্থাটির মালিক, যিনি মুন্নী সাহার হাজব্যান্ড, মুন্নী সাহার স্বামী। কিন্তু তিনি মুন্নী সাহা নিজে কখনো তার এই বিষয়ে সে ব্যাখ্যা দিয়েছে যে কোনো প্রতিষ্ঠান তাকে একশো চৌত্রিশ কোটি টাকার নমিনি বানাবে অ্যাকাউন্টের, এমনি এমনি তো না। তো যেটা খোঁজ নিয়ে জানা গেল সেটা হচ্ছে যে এই কবির হোসেন তাপস সে হচ্ছে মুন্নী সাহার হাজব্যান্ড এবং সে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত দেখাচ্ছে যদিও, বাট তার অ্যাকাউন্টে যে লেনদেনগুলো হতো সেটি হচ্ছে যে মুন্নী সাহা বিভিন্ন জায়গা থেকে যে ধান্দাবাজি করতো, দুর্নীতি করতো, অনিয়ম করতো, সে দুর্নীতি অনিয়মের যে টাকা পয়সাগুলো তার এখানে লেনদেন হতো। এই অ্যাকাউন্টটাকে খতিয়ে দেখা দরকার। শুধু কেবল আমি বলবো যে একশো চৌত্রিশ কোটি না, এক হাজার চৌত্রিশ কোটি টাকা হতে পারে। কারণ মুন্নী সাহা বিগত সময়ে তার যে ক্যাশিয়ার যে শাওন, এই শাওনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই শাওন কিন্তু বিভিন্ন সময়ে তার ক্যাশিয়ার হিসেবে কাজ করেছে এবং বিভিন্ন সংস্থা থেকে, বিভিন্ন রাজনৈতিক নেতা থেকে, বিভিন্ন জনের কাছ থেকে চাঁদাবাজি করে কোটি কোটি টাকা নিয়েছে। এবং মুন্নী সাহা যে ঢাকা শহরে তার গ্রামের বাড়িতে যে ফ্ল্যাট করেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, এবং একুশে টেলিভিশনে এই প্রতিবেদনের লিঙ্কটি আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, এই লিঙ্ক দেখলেও আপনারা বুঝতে পারবেন যে মুন্নী সাহা আসলে কি পরিমাণ দুর্নীতি অনিয়ম করেছে। আর এই যে লোকটি যাকে মুন্নী সাহা নিজের ডান হাত হিসেবে পরিচয় করিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে, এই মুজাহিদুল ইসলাম শাওন, এই শাওন এবং তার বাবা তারা কিন্তু পাঁচই আগস্টের আগের যে প্রেক্ষাপট সেখানে কিন্তু তারা কিন্তু ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিল এবং ছাত্রদের বিপক্ষে তারা টাকা পয়সা নিয়ে কিন্তু কাজ করেছে। আর এরাই কিন্তু মুন্নী সাহার আবার যে বিভিন্ন জায়গা থেকে যে চাঁদাবাজি করতো সেটার কিন্তু কেশিয়ার হিসেবে কাজ করতো। তো এদেরকে ধরা হলে, এদেরকে যদি ধরে রিমান্ডে নেওয়া হয়, তাহলে আমি বিশ্বাস করি যে মুন্নী সাহার এটা একশো চৌত্রিশ কোটি টাকা না, এটা এক হাজার চৌত্রিশ কোটি টাকা গিয়ে ঠেকবে। তা আমি মনে করি বাংলাদেশের গণমাধ্যমকে যদি সঠিক পথে পরিচালিত করতে হয়, বাংলাদেশের গণমাধ্যমকে যদি একটা সুন্দর পথে পরিচালিত করতে হয়, তাহলে এই ধরনের দুর্নীতিবাজ যেসব সাংবাদিক যাদের নাম এসেছে বিভিন্ন সময় অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে এবং যাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অন্যায়, দুর্নীতি, অনিয়ম এবং অস্বাভাবিক লেনদেনের অভিযোগ রয়েছে, কোটি কোটি টাকা অভিযোগ রয়েছে, বাংলাদেশের বিভিন্ন সাংবাদিক নেতা, বিভিন্ন পত্রিকা, টেলিভিশন চ্যানেলের সাংবাদিক, আমি আজকে আর নামগুলো প্রকাশ করলাম না, অনেক নাম তো ইতিমধ্যে চলে আসছে, অ্যাক্রিডিটেশন কার্ড কাদের বাতিল হয়েছে, আরো কিছু নাম আসেনি, কাউকে কাউকে ছাড় দেওয়া হচ্ছে, ধরা হচ্ছে না, কেন ধরা হচ্ছে না আমি জানি না, বাট এদের কারণেই কিন্তু এরা হচ্ছে যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হচ্ছে গণমাধ্যম। এখন এই গণমাধ্যমের কর্মী যারা, যারা সাংবাদিক, তারাই যদি দুর্নীতি অনিয়মের সাথে লিপ্ত থাকে, তারাই যদি চাঁদাবাজির সাথে যুক্ত থাকে, তাহলে এই রাষ্ট্র সঠিক পথে চলবে কিভাবে? সে কারণে আমি মনে করি তথ্য উপদেষ্টা যিনি আছেন নাহিদ ইসলাম, তার উচিত তার মন্ত্রণালয়ের লোকজন নিয়ে একটু গণমাধ্যমের সংস্কারটা ভালোভাবে চালানো। গণমাধ্যমে বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত পতিত ফেসিস্টের যে দোসর যেগুলো আছে, যারা স্টুডেন্টদের বিপক্ষে নিউজ করেছে, তারাই কিন্তু বসে আছে। যারা বিভিন্ন সময়ে হাসিনার দোসর হিসেবে কাজ করেছে এবং দেশকে লুটে পুটে খাওয়ার সহযোগী হিসেবে কাজ করেছে, তারাই কিন্তু এখনো গণমাধ্যমের শীর্ষ পদগুলো, বিশেষ করে বিভিন্ন চ্যানেলের সিইও থেকে শুরু করে head of news, news editor, chief reporter, even বিশেষ প্রতিনিধি, এরকম অনেকেই আছে যাদের বিরুদ্ধে দুর্নীতি বা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যাদেরকে অলরেডি তলব করেছে, যাদের সম্পদের হিসাব চেয়েছে, এরকম অনেকেই আছে। তাদের বিরুদ্ধে অনুসন্ধান করে যথাযথভাবে পদক্ষেপ নেওয়া দরকার। এই কাজটি যদি না করা হয় তাহলে বাংলাদেশ আশার আলো দেখবে না। কারণ হচ্ছে যে আপনি যাদের যাদেরকে দিয়ে আপনি আশার আলো দেখাতে চাচ্ছেন, যারা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, ঠিক আছে, সেই স্তম্ভটি যদি নড়বড়ে হয় তাহলে তো আপনি এগোতে পারবেন না। আগে সেই জায়গাটিতে সংস্কার করা জরুরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।